ফাইনালি আমার ড্রেস কেনা হলো। এই দেখো, এই একখানা,
এটা
এইটা আর এই যে উপরে এই যে এটা দেখালাম, এই যে আমি যাচ্ছি বাইরে। Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi. আজকে ছাতা মাথায় করে এই রোদে কটকটে বেরিয়ে পড়েছি মা আর আমি পুজোর কেনাকাটা করতে। Durga Puja চলেই আসলো বলে তাই আর লেট করা যাবে না, কারণ এরপর গেলে ভালো কালেকশন সব বেরিয়ে যাবে। আর আজকে আমরা চলে যাব নিউ মার্কেটে। এবার সোজা তোমাদের সঙ্গে ব্লগটা আবার স্টার্ট করবো নিউ মার্কেটে গিয়ে। নিউ মার্কেট এসে গেছি, চলো এবার কেনাকাটা শুরু করা যাক। একটু প্রাইসটা বলো।
850
850 এক।
3 piece set, অন্য সেট।
আচ্ছা, এই ব্ল্যাকটা দেখো একটু, এই ব্ল্যাকটা,
এটাও 3 পিস সেট।
এটা আর এই কালারটা একটু দেখিও।
ওরকমই দেখে নিন ম্যাডাম, সব সাইজ পাবেন।
এটা কি প্রাইস আছে? না না, সাইজ বলছি না, প্রাইসটা কি আছে?
প্রাইস সেম 850।
এটা একটু দেখি, যে এই ব্ল্যাকটা।
ওটা বিগোলা আছে,
আচ্ছা, এইটা একটা, এইটা একটা। এসে গেছে। আর এই দেখো একটা কুর্তির দোকানে দাঁড়িয়েছি, এখন কুর্তি কিনবো বলে, দেখি কি কুর্তি নেওয়া যায়।
কি আছে
এটা 850, 950।
950,
আর এই ব্ল্যাকটা?
850, 850। ওটা দেখালাম, ওটার চারটে কালার হবে।
আচ্ছা, এইটা, হ্যাঁ,
এই দেখেন, একটা ইয়েলো আছে, একটা পার্পল আছে, একটা হোয়াইট আছে।
বাহ সুন্দর। এটা কি জিনিস আছে গো?
কট সেট
আর এইটা একটু দেখি, সুতোর কাজ করা।
2 piece pant set, pant set
এটা শুধু প্যান্ট সেট, ওড়না নেই। এটা কি প্রাইস আছে?
750।
750। আর এই হোয়াইটটা একটু দেখি, হোয়াইটটা,
সব দিকে লাগানো আছে।
এই হোয়াইটটা কি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওর পাশেরটা এইদিকে উপরেরটা
ও দেখো এখানে প্রচুর ভ্যারাইটিস আছে।
750 থেকে স্টার্টিং আছে, 1250 এন্ড আছে।
750 1250 অবধি। আচ্ছা, 750 থেকে স্টার্ট, 1250 অবধি। দেখো আমি এগুলো দেখলাম, এটা ভীষণই ব্রাইট একটা পিঙ্ক কালার, যেটা খুব সুন্দর লাগছে। এখানে একটা ব্ল্যাক দেখলাম, এই একটা ব্ল্যাক, আমার ব্ল্যাকের প্রতি একটু ভালোবাসা বেশি তাই। ওই কালারটা একটু দেখাও না, ওই কালারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু দেখাও।
এটা আছে 1250।
1250। ও এটা আমার সেম আছে না মা?
বিচিত্রা কাপড়
এটা সেম আছে আমার পিঙ্ক কালার, অন্যায় কাজ করা।
অন্যায় কাজ করা আছে, প্যান্টের নিচে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এটা। এটা কি কি কালার অপশানে আছে?
এটার আপনার লাইট ইয়েলো হবে, ব্ল্যাক হবে, আর আপনার একটা আর তিনটেই কালার আছে।
এই দেখো দুপাট্টাটা। আচ্ছা, ব্ল্যাক আছে আর আচ্ছা এই দেখো কি সুন্দর, এটার মধ্যে কাজ করা আছে, ওড়নাটা যেটা ভীষণ সুন্দর লাগছে। এটা 750। মা এটা দেখো, এটাও তো কাজটা খুব সুন্দর।
প্যান্ট সেট 850।
এটা কালার অপশান দেখাও না দাদা, এটা কি কি কালার হবে?
পুরো এইদিকে লাগানো আছে ম্যাডাম, এক একটা সব বুটিক আইটেম তো, সিঙ্গেল সিঙ্গেল পিস,
ও মা ওই যে ওই পাশে দেখো। ও মা ওখানে গিয়ে দেখো আছে, যাও গিয়ে দেখো।
সব সিঙ্গেল পিস।
দেখাও তো একটু।
সাইজ বলুন। 750।
এটা কি দাম আছে দাদা?
850।
সিকোয়েন্সের কাজ করা।
অন্য সেট পায়ের নিচে কাজ করা আছে।
আচ্ছা, সুন্দর বেশ।
এটা আর
এইটা আর এই যে উপরে এই যে এইটা দেখালাম, এই যে। হ্যাঁ হ্যাঁ। কি প্রাইস আছে এটার?
কোনটা?
এইটা
একটা 1000 পায়াস।
ভালো।
ইউটিউব ছাড়বে।
হ্যাঁ, ইউটিউবে। এটা তুতে কালার, কিন্তু কালারটা ফোনে দেখাচ্ছে অন্যরকম একটু। এটা হাতাটা দেখি হয়ে যাবে না এই সাইজটা ওর?
কার বড় হবে
হাতাটা দেখো কত সুন্দর কাজ করা।
এরকম আছে, এরকম। দেখুন ম্যাম, ওই ডিজাইনে খালি কালার আলাদা আছে, ও কালারটা দিয়ে দেবো।
হ্যাঁ, একটু খুলে দেখান। কি প্রাইস আছে এইটার?
কোনটা?
950।
হ্যাঁ,
দেখো মা, এটাও সুন্দর, এটাও ভালো লাগে। এটা কি কি আর কি কি কালার হবে এটার?
ওটা দুটো কালার।
ওই কালারটা একটু দেখি, এটাও ভালো লাগছে। দেখো এটাও সুন্দর, এটাও পুরো ফিটিংস হবে, মানে বডিতে মাপটা যেটা ঠিক আছে। প্রচুর কালেকশন এখানে দেখো।
Sale price.
এটা গাউন আছে না? কি প্রাইস আছে এটার? কি দাম আছে দাদা?
হ্যাঁ, 950 টাকা ম্যাম।
কি দাম আছে এটার? 950।
এটা দুটো কালার আছে ফ্রক।
হ্যাঁ,
হ্যাঁ,
পার্পেল আছে, পুরো পিওর পার্পেল, খুব সুন্দর। এই তো এটার মতোই, পুরো ব্রাইট পিঙ্ক কালার। কি দাম আছে এটার?
950 দিদা, 950।
950 টাকা। এই যে আবার কাজ করা। এটা ধরো মা।
এটা ফুল বডি ওয়ার্ক আছে, দুপাট্টার মধ্যে ওয়ার্ক আছে, প্যান্টের মধ্যে ওয়ার্ক আছে পুরো।
হ্যাঁ আমার আছে।
এই দেখুন, প্যান্টের মধ্যে লেসের মধ্যে ওয়ার্ক আছে, এখানে পুরো আছে, পুরো দুপাট্টা ওয়ার্ক আছে, ফুল ফ্যান্সি আইটেম।
আর এই যে দুপাট্টা, এটার এই কালার অপশনটাও আছে, এই যে এটা একটু দেখান।
ব্লু আছে।
কি প্রাইস আছে এগুলো সব?
950।
950 করে এগুলো সব। খুব সুন্দর হেভি ওয়ার্কের কাজ করা আছে, প্রচুর আইটেম আছে দেখো, প্রচুর কালেকশন। গরমে ভীষণ নাজেহাল অবস্থা, তাই ঠান্ডা জল খাচ্ছি। 15 টাকা করে। আর এখানে শনিবারে বাজার দেখো বেশ ভালোই হচ্ছে, খালি রাখার জন্য। গাইস এখন আমরা শ্রীরাম মার্কেটে যাচ্ছি, চলো যাওয়া যাক। আমি দাঁড়িয়েছি। দেখো এবছরে এটা শ্রীরামের মা দুর্গা করেছে, কত সুন্দর লাগছে। আবার লেখা আছে shreeram Market, বিশাল বড় ওই মার্কেটটা। এখান দিয়ে এখন আমি একটু দেখি কি shopping করা যায়।
খুবই দারুণ পিস আছে। তোমার যদি কিছু পছন্দ থাকে বলো, আরো দেখিয়ে দেবো।
হয় এটা বেল্ট সিস্টেম করা, আর এখানে হাতায় দেখো কত সুন্দর, এটাও সুন্দর, কিন্তু এটা এটা একই কালার হয়ে যাচ্ছে। এটার অন্য না না না, এটার এই কালারটা ভালো লেগেছে আমার।
গোল্ডেন কালারটা এটা কটন, ওর মধ্যে রেডও আছে।
দেখান দেখি রেড।
রেড আছে, ব্ল্যাক আছে। ব্ল্যাক দেখাবো?
হ্যাঁ ব্ল্যাক দেখান, রেডটা দেখাতে হবে না। দেখো এটা রেডও আছে, সবকটাতে স্লিভস কাজ করা,
এটাও দেখতে পারো, এটাও খুব সুন্দর লাগছে। এর ব্ল্যাক আছে, স্ট্যান্ডার্ড লুক আছে, এটা ডিজাইনার পিস।
প্রচুর ভ্যারাইটিস।
এটা দেখতে পারো, এর মধ্যে কালার আছে, আরো কালার আছে। ডিজাইনটা তো ভালো লাগছে, বাচ্চা মানুষ আছে। অর্গানজার মধ্যে একটা এটা ছিল,
দেখি দেখান,
মাল্টি কালারের মধ্যে নিচে একটা দেখিয়েছিলাম, ওটা খুব সুন্দর ছিল।
অর্গানজা মেটেরিয়াল তাই তো? ও এটা কি স্লিভস আছে দেখি। এটা এটা দেখো এরকম স্লিভস আছে, ভি নেক গলা হবে।
যখন পরবে তো এরকম ভি হয়ে যাবে। আর যদি বলবেন পার্মানেন্ট টাক করে দিতে, তাহলে করে দেবো।
এটাও সুন্দর না?
এটা রাখবো সাইডে, এটা দেখুক পরে।
হ্যাঁ পরলে বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। ওয়াও, একটা ব্লু দেখো, ফুল গাউন আছে, এটা একটা ব্লু কালার। ঘেরটা দেখো জাস্ট, প্রচুর ঘের। এটা 3/4 স্লিভস আছে না? এটা 3/4 স্লিভসে আছে না এটা।
শর্ট আছে, এর মধ্যে লং
আচ্ছা এটা দেখো, এটা একটা শর্ট ড্রেস আছে, এই যে
এর মধ্যে লং আছে।
দেখো। হ্যাঁ হ্যাঁ দেখো, দেখতে তো অসুবিধা নেই, কারণ না দেখলে নেবো কি করে। এই আর একটা গাউন দেখো, দেখি দিদি একটু স্লাইটলি। এই যে লং এতটা আছে,
দুটো রাখছি, পরে দেখে নেবে, ঠিক আছে? যেটা ওর ভালো লাগবে সেটা ও নেবে।
বেল্ট, আর এই যে দিদি ধরেছে। আমি আর মা দুজনে মিলে shreeram Market এ ঘুরে বেড়াচ্ছি, কারণ অল্টার করতে দিয়েছি, আমি দুটো ড্রেস নিয়েছি, সেই জন্য সেই দুটো এখন অল্টার হচ্ছে। তাই মা আর এখন আমি কি করব, তাই একটু ঘুরে বেড়াচ্ছি। আর আরেকটা ড্রেস নেবো যদিও বা, সেই জন্যে দেখা যাক আরেকটা কোন দোকানে যাই, সেখান থেকে আরেকটা ড্রেস নিই।
अब आप इतने देखिए, बाबू का वो हम खरीद लेंगे।
আমি কিন্তু এখান থেকে
করো না, আমি আছি তো।
ফাইনালি আমার ড্রেস কেনা হলো, এবার আমি যাচ্ছি বাইরে। এবার গিয়ে ইয়াররিংস নেবো, শুজ নেবো, আর কি কি নিই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো দুদিকে দুটো দিচ্ছি, আমার দিকে তাকাও। একখানা আর এই একখানা, দুটোই মাল্টি কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এখন কানের নিয়ে কনফিউশনে আমি পড়েছি, কোনটা নেবো বুঝতে পারছি না, এইটা না এইটা। এগুলো অনলি 30 রুপিস করে।
বাঁ হাতেরটা বেশি ভাল লাগে।
বাঁ হাতেরটা মা বলছে বেশি ভালো লাগছে, তাই এটাই ফাইনাল করলাম।
তুই দেখ এবারে।
लेकिन 30 টাকা করে আছে।
ও বাবা রে, কইরাই যাইতেছি জুতা কইরা। দেখো ভালো লাগছে না? মেট্রোর পয়সা ধরে ধরে ট্রেন ধরে হাঁপিয়ে গেছি। আর এখন মিষ্টি খাবো, আজকে মিষ্টি খেতে ইচ্ছা হয়েছে, এই জন্য এখন যাচ্ছি মিষ্টি খেতে। এই দেখো মিষ্টির দোকান, মা দুর্গা সুইটস, এখানে নবদ্বীপের মিষ্টি পাওয়া যায়। কোন মিষ্টিটা খাই?
তুই যেরকম।
ওপরে উপরে সাদা সাদা কি দেওয়া গো? না নারকেল করা নাকি খোয়া ক্ষীর দেওয়া? ও আচ্ছা, ওই মিষ্টিটার নাম কি?
চমচম বলে।
চমচম বলে। আর একটা গজা দিয়ে দাও, ওগুলো নেওয়া হয়ে গেছে। কিছু খাইবা? হ্যাঁ, বেশি করে জল দিয়ে মা এখন ফুচকা খাচ্ছে। দেখো কত মটর দিয়ে লঙ্কা দিয়ে দাদা ফুচকা মেখেছে। মা ঠিক আছে? হ্যাঁ, ও ঠিক আছে বললো।
আমি খাবো মিষ্টি ফুচকা, আমি ঝাল ফুচকা খাই না, পছন্দ হয় না, তাই মিষ্টি ফুচকা খাবো। হয়েছে। এই দেখো লঙ্কা দেখো, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে লঙ্কা রেখেছে। আহারে, লঙ্কা প্রেমীরা একদম হেভি ভালোবাসবে।
এই 10 টাকা থাকবে তো?
হ্যাঁ দিয়ে দাও। shopping শেষ, বাড়ি চলে এসেছি আর ভীষণ হাঁপিয়ে গেছি, এত গরম। ব্লগটাতে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো একটা Durga pujo র shopping ব্লগে। টাটা।